আসসালামু আলাইকুম। অনেকদিন পর নতুন ভিডিও নিয়ে আসতেছি। তো আজকে আমরা একটা testnet নিয়ে কথা বলবো। আজকে কথা বলবো R two money testnet নিয়ে। এই প্রজেক্টটা এদের testnet লঞ্চ করছে এবং সিজন জিরোতে আছে, ঠিক আছে। তো সিজন জিরোতে যদি আপনি কাজ করেন তাহলে মোটামুটি ভালো একটা অ্যালোকেশন পাবেন, মোটামুটি সবার চাইতে বেশি অ্যালোকেশন পাবেন, কারণ সিজন জিরোতেই সবচাইতে বেশি অ্যালোকেশন পাওয়া যায়। এদের টোকেনোমাইসের মধ্যে দেখেন নব্বই পার্সেন্ট টোকেন কিন্তু তারা কমিউনিটির জন্য রাখছে, মানে তারা তাদের testnet ইউজ করবে, মেন নেট করবে, ঠিক আছে। এদের জন্য কিন্তু নব্বই পার্সেন্ট টোকেন রাখছে, যেটা কিন্তু হিউজ, ঠিক আছে। আর এই testnetটা একদমই সহজ আছে, ভিডিও দেওয়া লাগে না, তারপরে ভিডিও দিচ্ছি কারণ অনেকেই আছেন নতুন, বুঝেন না, কিছুই বুঝেন না, তাদের জন্যই মূলত এই ভিডিওটা মেক করা, যাতে আপনারা একদম প্রথম থেকে শিখতে পারেন, ঠিক আছে। কারণ পুরাতন যারা আছেন তারা তো জাস্ট আপনি পোস্ট দেখে করে ফেলতে পারবেন, আর নতুনরা আছে তারা কিছুই পারবেন না, হয়তো বা অনেক জায়গায় আটকায় যাবে, যার জন্য ভিডিওটা মেক করা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, আর আমাদের টেলিগ্রামে জয়েন না থাকলে অবশ্যই জয়েন করে নিন, কারণ ইউটিউবে জাস্ট ভিডিওটা শেয়ার করা হবে, কিন্তু এর যা আপডেট, পেমেন্ট সব কিছু কিন্তু আমাদের টেলিগ্রামে শেয়ার হবে, ঠিক আছে। অবশ্যই আমাদের টেলিগ্রামে আপনার জয়েন থাকা লাগবে যদি আপনি এই testnet পার্টিসিপেট করেন। তো এখানে কীভাবে জয়েন করবেন, এখানে আমাদের ফসেট হিসাবে লাগবে Sepolia faucet, Ethereum Sepolia faucet. আপনি কি করবেন, আমাদের গ্রুপের মধ্যে আসবেন, এসে যদি আপনি এখানে হচ্ছে ফসেট লিখে একটা মেসেজ দেন তাহলে দেখবেন বোটে আপনাকে রিপ্লে করবে এবং এখানে অনেকগুলো ফসেটের লিঙ্ক আপনাকে দিয়ে দেবে। এখানে আমাদের লাগবে ইথিরিয়াম সেফুলিয়া। তো ইথিরিয়াম সেফুলিয়ার জন্য উপরে কয়েকটা লিঙ্ক আছে, যে কোনো একটা লিঙ্ক থেকে আপনারা ইথিরিয়াম সেফুলিয়া ফসেটটা নিয়ে নেবেন, ঠিক আছে। অথবা এখানে অথবা এখানে সেফুলিয়া লিখে মেসেজ দিলেও কিন্তু একটা ফসেটের লিঙ্ক আপনি পাবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনারা ইথিরিয়াম সেফুলিয়াটা নিয়ে নেবেন। আর ইথিরিয়াম সেফুলিয়া অলরেডি আপনাদের কাছে আছে, কারণ আমরা এর আগে যত testnet পার্টিসিপেট করছি বেশিরভাগই কিন্তু আমাদের ইথিরিয়াম সেফুলিয়া লাগছে। অনেক ওই আমি আপনাদেরকে দিছিলাম, যেখান থেকে আমাদের সবার ওয়ালেটে মোটামুটি ইথিরিয়াম সেফুলিয়া আছে। তো ওই ফসেট নেওয়ার বিষয়টা আমি দেখাচ্ছি না, আমি সরাসরি মেন টপিকে চলে যাই। তো এখান থেকে আমাদের এখন তাদের ডিসকর্ড থেকে ইউএসডিসি ফসেট ক্লেম করতে হবে, যার জন্য এই যে তাদের ডিসকর্ডের লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, ডিসকর্ডের উপর ক্লিক দিবেন, ডিসকর্ডে জয়েন করবেন। আপনারা অলওয়েজ ডিসকর্ড অ্যাপটা ইউজ করবেন, তাহলে আর কি স্মুথলি সব কাজগুলো করতে পারবেন। তো তাদের ডিসকর্ডের মধ্যে জাস্ট আমি এখন জয়েন করে নিলাম। জয়েন করে নেওয়ার পর এখানে গেট স্টার্টে ক্লিক দিবেন, এখানে ভেরিফাই করতে বলতেছে, ভেরিফাই করবেন। এখানে একটা ক্যাপচা দিবে, যেই ক্যাপচাটা এখানে আছে এটা লিখতে হবে। হুবহু বড় বড় হাতের অক্ষর থাকলে বড় হাতের অক্ষর আপনারা ইউজ করবেন, ঠিক আছে। লিখে এখান থেকে জাস্ট সাবমিট করবেন, তাহলে আর কি ক্যাপচাটা ভেরিফাই হয়ে যাবে এবং বাকি সার্ভারগুলো অ্যাক্সেস কিন্তু দিয়ে দিচ্ছে। এখন যদি আপনি হচ্ছে বাম দিক থেকে ডান দিকে সিলেক্ট করেন তাহলে দেখেন বাকি সার্ভারগুলো অ্যাক্সেস পেয়ে গেছেন। তো এখান থেকে আপনি এই যে testnet নামে যে সার্ভারটা আছে না, এই সার্ভারের মধ্যে চলে যাবেন। এখানে গিয়ে আপনি এখানে স্ল্যাশ দিবেন, ফসেট লিখবেন। ফসেট লিখলে এই যে এরকম একটা শো করবে।
এই যে শো করবে, এটার উপর ক্লিক দিবেন। এখানে অ্যাড্রেস চাইতেছে, এখানে আপনি আপনার ইথিরিয়াম অ্যাড্রেসটা দিয়ে সেন্ড করে দিবেন। সেন্ড করলেই কিন্তু আপনাকে তারা ফসেট দিয়ে দিবে। চব্বিশ ঘন্টায় আপনি একবার ফসেট নিতে পারবেন। আমি একটু আগে একবার নিয়েছি, যার জন্য আমাকে এই যে বলতেছে ক্লেম ফেল, চব্বিশ ঘন্টা পরে ট্রাই করতে বলতেছে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা চব্বিশ ঘন্টা পর পর ফসেট নিতে পারবেন। তাদের ডিসকর্ড থেকে চব্বিশ ঘন্টা পর পর আপনারা ফসেটটা নেবেন, ঠিক আছে। এখন আমরা testnet এর যে কাজটা আছে testnet এর কাজের মধ্যে চলে যাই। এখান থেকে আপনারা রেজিস্টার লিঙ্কটা কপি করে নেবেন। এই যে এই লিঙ্কটা, এই লিঙ্কটা আপনারা কপি করে নেবেন। কপি করে মাইসিস ব্রাউজারের মধ্যে লিঙ্কটা ওপেন করতেছি। ওকে, এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক দিবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করে এখানে ওয়ালেটটা কানেক্ট করবেন। মেটামাস্ক, রাব্বি ওয়ালেট, যেটা ইচ্ছা আপনি ইউজ করতে পারেন। আমি রাব্বিটা ইউজ করতেছি, আমার কাছে এটা বেশি স্মুথ মনে হয়। তো এখান থেকে আপনি জাস্ট ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তারপর একটু ওয়েট করবেন। এখানে ইঞ্জিন স্টার্ট লেখা আছে, ইঞ্জিনটা স্টার্ট করি, I understand. এখানে রেফার কোড যদি আপনার দিতে বলে কনফার্ম করে দিবেন, অটোমেটিক্যালি দেখবেন দেওয়া থাকবে রেফার কোড। এই যে এখন আমাদের যে মেন ড্যাশবোর্ড এখানে নিয়ে চলে আসছে। ব্রাউজারটা আমি ডেস্কটপ মোড করি দে, তাইলে আর কি আপনাদের বোঝাইতে সুবিধা হবে। আচ্ছা, ডেস্কটপ মোড বাদেই কাজ করি। তো এখানে দেখেন আমাদেরকে কিন্তু এক হাজার ইউএসডিসি ফসেট যেটা আমরা ডিসকর্ড থেকে ক্লেম করলাম ওইটা কিন্তু দিয়ে দিচ্ছে, শো করতেছে, ঠিক আছে। তো এখন testnet মানে কি সেটা আপনার প্রথমত বুঝতে হবে। testnet মানে তাদের যে তাদের যে ফিউচারগুলো ওইগুলো ইউজ করা। মানে একটা প্রজেক্ট নতুন যখন আসে তখন কিন্তু ওর মধ্যে বিভিন্ন ধরনের বাগ থাকে, বিভিন্ন প্রবলেম থাকে। তো testnet টা আনে এর জন্যই যাতে ইউজাররা তাদের ওই সার্ভার, তাদের ওই ফিচারগুলো টেস্ট করে বুঝতে পারে যে কোন বাগগুলো আছে এবং তারা ওইগুলো সলভ করতে পারে, যখন যাতে তারা যখন মেন নেটে লঞ্চ করে তখন স্মুথলি সব কিছু রান করতে পারে। এই জন্য এটা কিন্তু testnet টা আনে, ঠিক আছে। তো testnet এর মানে আপনাকে সর্বপ্রথম বুঝতে হবে। তো এইখানে তাদের testnet এর মধ্যে আমাদের সকল ফিচার ইউজ করতে হবে এবং এখানে একটা পয়েন্ট সিস্টেমও কিন্তু তারা রাখছে, ঠিক আছে। তো এখানে আমাদের সোয়াপের ফিচার দেখাইতেছে। তো এখানে আপনারা সোয়াপ করবেন। এখানে এক হাজার আমাদের দিছে ফসেট, আমরা এখানে দুইশো দিয়ে দিলাম, ঠিক আছে। ডেইলি নিতে পারবেন, আপনি পাঁচশো দিতে পারেন, আপনার এনি অ্যামাউন্ট জাস্ট আপনি ইউজ করবেন, ঠিক আছে। এখানে বাই ক্লিক দিবেন, এই যে ওয়ালেটে কনফার্মেশন আসবে, জাস্ট এটা আপনি এখান থেকে কনফার্ম করবেন। কনফার্ম করলে আর কি বাইটা হয়ে যাবে। এখানে আমরা ইউএসডিসি থেকে আর টু ইউএসডি পাবো, ঠিক আছে। এখানে বাই সেল দুইটাই করবেন, এটা আপনারা ডেইলি পাঁচবার করার ট্রাই করবেন, ঠিক আছে। দুইবার কিন্তু কনফার্মেশন আসবে, আপনারা দুইবার কনফার্ম করবেন। প্রথমবার অ্যাপ্রুভ চাইবে, তারপরে আর কি ফাইনাল কনফার্মেশনটা আসবে। এটা করলে আর কি সোয়াপটা কিংবা বাই সেল যেটাই হোক এটা হয়ে যাবে। এই যে হয়ে গেছে কিন্তু, এখন কিন্তু ব্যালেন্স আটশো আছে এবং দুইশো আর টু ইউএসডি আমাকে দিয়ে দিছে। এখান থেকে সেল অপশনে গিয়ে আপনি সেমভাবে আর কি এটা সেল করবেন, ঠিক আছে।
দুই তিনবার করে করবেন প্রতিদিন। এটা দেখাইতেছি না কারণ এটা আপনারা পারবেন, এইগুলো দেখাইতে গেলে অনেক লং হবে ভিডিও। বা এটা দেখাই দিলাম, সেলটা তো পারবেনই, জাস্ট অ্যামাউন্ট দিয়ে সেম প্রসেস আর কি। তো এখান থেকে এই যে একটা লগো আছে, এই লগোর উপর যদি ক্লিক করেন, ক্লিক করলে এখানে আরও কিছু অপশন দেখতে পাবেন, হোম, পোর্টফোলিও, সোয়াপ, আর্ন, ঠিক আছে। তো এখানে পয়েন্ট সিস্টেম যেহেতু করছে, তো পয়েন্ট সবচাইতে বেশি আর্ন করা যায় লিকুইডিটি প্রোভাইড করে। তো আমরা ওই লিকুইডিটি বিষয়টাতে যাব, কীভাবে লিকুইডিটিটা প্রোভাইড করা যায়। তো এখান থেকে আর্ন অপশনে চলে যাবেন, আর্নের উপর ক্লিক দিবেন। ক্লিক দিলে দুইটা পেয়ার আছে, উপরের পেয়ারটাতে ক্লিক দিবেন। উপরের পেয়ারটাতে ক্লিক দিলে স্টেকের মধ্যে নিয়ে যাবে আর কি, স্টেক করতে হবে আমাদের এখানে। এখানে আপনি এই যে আর টু এসডিসি এটা আছে, এটা আপনি এখানে এনে একটা অ্যামাউন্ট স্টেক করে দিন, পঞ্চাশটা আমি করতেছি, ঠিক আছে। স্টেকের উপর ক্লিক দিবেন। তো এই যে ওয়ালেটে কনফার্মেশন আসবে দুইটা, জাস্ট এটা আপনি কনফার্ম করলে এখানে আপনার স্টেক যেটা, এটা কিন্তু হয়ে যাবে। তো এটা হয়ে গেছে। এখন আনস্টেকে যদি ক্লিক দেন, আনস্টেক এখন আপনি মেবি করতে পারবেন না। এই যে এটা হচ্ছে আপনার চোদ্দো দিন পরে আর কি চালু হবে, চোদ্দো দিন পরে আপনি আনস্টেক করতে পারবেন। এখানে রিওয়ার্ড হিসাবে কিছু আপনাকে দিলে ওইটা আপনি এখান থেকে ক্লেম করতে পারবেন, ঠিক আছে। তো এই হইতেছে স্টেকের বিষয়। এখন আমরা চলে আসি পরে পরে নিচের যে পেয়ারটা আছে এটাতে বিটিসি ভার্সেস ইথিরিয়াম, এটাতে ক্লিক দেবো। এটাতে ক্লিক দিলে এই যে আপনার কাছে যে ইথিরিয়াম সেফুলা ফসেট আছে এটা কিন্তু এখানে শো করতেছে, এটা দিয়ে আপনি এখানে ডিপোজিট করতে পারবেন, ঠিক আছে। আপনি এখানে ইথিরিয়ামের উপর ক্লিক দিলে এখানে আরেকটা জিনিস পাবেন ডাব্লিউবিটিসি। ডাব্লিউবিটিসি কিন্তু ফসেট হিসাবে আপনি পেয়ে যাবেন তাদের ডিসকর্ড থেকে অটোমেটিক্যালি। তো এটা জাস্ট আপনি এখানে ম্যাক্স করবেন, জিরো পয়েন্ট জিরো ওয়ান দিবেন, ম্যাক্স করে এটা এখানে ডিপোজিট করবেন। তো এখন আর কি লিকুইডিটি প্রোভাইড করবো আমরা, এটার জন্য আমরা চলে যাব এখান থেকে সরাসরি রিওয়ার্ড অপশনে। রিওয়ার্ড অপশনের মধ্যে গেলে লিকুইডিটি অপশন পাবেন, লিকুইডিটিতে ক্লিক দিবেন। ক্লিক দিলে দেখেন এখানে অ্যাড লিকুইডিটি আছে, অ্যাড উপরেরটা অ্যাড লিকুইডিটির উপর ক্লিক দিবেন। এখানে যে ইউএসডিসি ব্যালেন্সটা আছে এটা কিন্তু এখানে চাইতেছে এবং এখানে আর টু ইউএসডি, ঠিক আছে, ব্যালেন্স শো করতেছে। এখানে আপনি এনি অ্যামাউন্টের লিকুইডিটি প্রোভাইড করতে পারেন, ঠিক আছে। তবে এখানে লিকুইডিটি প্রোভাইডের উপর ডিপেন্ড করে কিন্তু পয়েন্ট পাবেন। তো এখানে আমি পঞ্চাশটা করি, ঠিক আছে, পঞ্চাশটা করি, পঞ্চাশটা দিলাম। নিচেও দেখেন পঞ্চাশটা অটোমেটিক্যালি অ্যামাউন্ট চলে আসছে। এখান থেকে জাস্ট আপনি অ্যাডের উপর ক্লিক দিবেন, এই যে ওয়ালেটে কনফার্মেশন আসবে, এটা জাস্ট কনফার্ম করলে আর কি লিকুইডিটিটা হয়ে যাবে। যতগুলো কনফার্মেশন আসবে আপনারা কনফার্ম করবেন, দুইটা চাইবে, ঠিক আছে, দুইটা চাইবে অ্যাপ্রুভের, তারপরে ফাইনালটা চাইবে আর কি লিকুইডিটি অ্যাডের পারমিশন চাইবে। তিনটা যদি আপনি কনফার্ম করেন তাহলে আপনার লিকুইডিটি যেটা এটা প্রোভাইড হয়ে যাবে। অনেক সময় ফেইল্ড আসতে পারে, এখানে আমার কিন্তু ইনস্ট্যান্টলি হয়ে গেল, অনেক সময় এখানে ফেইল্ড আসতে পারে। ফেইল্ড আসলে আপনারা ট্রাই করবেন, কারণ testnet তো বিভিন্ন ধরনের বাগ থাকতেই পারে। এখন আপনি চাইলে এখান থেকে রিমুভ লিকুইডিটি ক্লিক করে সামান্য পরিমাণ রিমুভ করতে পারেন, ঠিক আছে, দশটা রিমুভ করে দিলেন। তবে এই যে লিকুইডিটি আপনি অ্যাড করলেন না, এই লিকুইডিটি অ্যাড থাকলে কিন্তু এটার জন্য পয়েন্ট আর্ন হইতে থাকবে, ঠিক আছে। আমি দেখাই দিতেছি পয়েন্ট সিস্টেমটা, মানে কীভাবে বেশি পয়েন্ট আর্ন করা যায় ওইটাও আমি দেখাই দিতেছি, একটু ওয়েট করেন, আমি সামান্য একটু রিমুভ করে নিই লিকুইডিটি। এই যে ওয়ালেটে কনফার্মেশন আসবে একটা, এটা জাস্ট আপনি কনফার্ম করলে এটা রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখেন এখানে লোডিং নিয়ে রিমুভটা হয়ে যাবে।
এই যে হয়ে গেছে। তো এখন আসি পয়েন্টের সিস্টেমটা। আপনি এই লোগোতে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পর এখানে এই যে ওভারভিউ আসছে, দেখেন রিওয়ার্ডের মধ্যে ওভারভিউ, ওভারভিউতে যদি ক্লিক করেন, ক্লিক করলে এখানে আর কি আপনি টোটাল সিস্টেমটা দেখতে পারবেন। এখানে লগ ইন করতে বলতেছে আবার। এই যে এখানে দেখেন, এখানে আমার পয়েন্ট কিন্তু জিরো, এখানে আমার পয়েন্টটা দেখাবে পয়েন্ট কিন্তু জিরো, এটা আপডেট হইতে সময় লাগবে। তো এখানে একটু নিচের দিকে আসেন, নিচের দিকে কিন্তু একদম ক্লিয়ারলি কিন্তু এখানে বলা আছে যে কোনটার জন্য কীরকম পয়েন্ট পাওয়া যাবে। এখানে দেখেন হচ্ছে আপনার টেন এক্স মাল্টিপ্লেয়ার পাওয়া যাবে লিকুইডিটি অ্যাড করলে, এবং আরেকটা পেয়ার আছে ওইটাতে অ্যাড করলে টোয়েন্টি এক্স মানে বিশ এক্স আপনার হচ্ছে মাল্টিপ্লেয়ার পাওয়া যাবে, ঠিক আছে। মানে পয়েন্টটা আপনার এক ঘন্টায় যা আর্নিং হইতে থাকবে, যদি আপনি ওই পেয়ারে করেন তার বিশ গুণ বেশি আর্নিং হবে। তো আমরা ওইটাই করব, কারণ আমাদের দরকার এখানে পয়েন্ট, যেহেতু তারা পয়েন্ট সিস্টেম করছে তো বেশি বেশি পয়েন্ট আর্ন করতে হবে আমাদের। তো ওই পেয়ারটা আমি দেখা দিতেছি আপনারা কীভাবে ওইটা করবেন। আরও এখানে গ্যালাক্সি থেকে আর্ন করার সিস্টেম আছে, ইন্ট্রাকের টাস্ক আছে, এইগুলো আপনারা দেখে নিতে পারেন, ঠিক আছে। যে কাজগুলো করলেন প্রত্যেকটার জন্য কিন্তু পয়েন্ট দিবে, এটা আপডেট হইতে সময় লাগবে, পরবর্তীতে এখানে এসে দেখবেন এটা আপডেট আর কি হয়ে যাবে, ঠিক আছে। আর এখানে দেখেন খুব বেশি ইউজার কিন্তু না এদের, মাত্র সতেরো হাজার ইউজার। তো অবহেলা করেন না, সিম্পলি করবেন। তো এখন দেখা দিতেছে যে কীভাবে আপনারা আর কি ওই কাজটা করবেন, মানে বেশি পয়েন্টটা নেবেন। এটার জন্য আপনারা একদম প্রথম অপশনে চলে যাবেন, সোয়াপের মধ্যে চলে যাবেন। আপনারা সোয়াপে গিয়ে ইউএসডিসি যেটা আছে এটা ম্যাক্স করে দিবেন, এটা ম্যাক্স করে সোয়াপ করে আর টু ইউএসডিসি করে নেবেন। তো আমি এটা সোয়াপ করে নিলাম আর কি, আমার এটা সোয়াপ হয়ে গেছে। এখন আমি আর টু ইউএসডি পেয়ে গেছি। তো এখন যে কাজটা কিন্তু আমি দেখাইতেছি এটা কিন্তু আপনারা ডেইলি করবেন, ডেইলি ডিসকর্ড থেকে ফসেট নেবেন, ডেইলি এসে ইউএসডিসিকে সোয়াপ করে আর টু ইউএসডি করবেন, তারপরে বাকি যে প্রসেসগুলো দেখাবো এইগুলোও করবেন, ডেইলি করবেন, তাহলে অনেক বেশি পয়েন্ট আপনি আর্ন করতে পারবেন। তখন এখান থেকে আপনারা চলে যাবেন এখান থেকে আর্ন অপশনে, আর্ন অপশনের মধ্যে উপরে যে পেয়ারটা আছে এটার উপর ক্লিক দিবেন, যেটাতে আমরা স্টেক করলাম প্রথমে আর কি, ঠিক আছে। এখানে যে আপনার আর টু ইউএসডি যে অ্যামাউন্ট আছে এটা শো করবে। এখানে আটশো ষাটটা আছে, আপনি পঞ্চাশ পার্সেন্ট যা আছে পঞ্চাশ পার্সেন্ট এখানে দিবেন, ঠিক আছে। তো মনে করেন যে আটশো আছে, আমি এখানে চারশো দিয়ে দিলাম, আটশোর অর্ধেক। আপনার কাছে এক হাজার থাকলে আপনি এখানে পাঁচশো স্টেক করে দিবেন সিম্পলি। তো এখানে আমি স্টেক করে নিলাম, যা ব্যালেন্স ছিল তার মধ্যে থেকে ফিফটি পার্সেন্ট আমি এখানে স্টেক করলাম। তো এখন চলে যাব আমরা এখান থেকে সিম্পলি লিকুইডিটিতে, রিওয়ার্ডের মধ্যে গিয়ে লিকুইডিটি অপশনে চলে যাব। নিচের যে পেয়ার এটাতে লিকুইডিটি দিতে হবে, তাইলে আর কি আপনি বিশ এক্স পাবেন। তো অ্যাড লিকুইডিটিতে ক্লিক দিবেন, অ্যাড লিকুইডিটিতে ক্লিক দিলে এই যে দেখেন ব্যালেন্স কিন্তু শো করতেছে, চারশো পঞ্চাশ আছে, চারশো ষাট আছে, ঠিক আছে। তো এটা জাস্ট ম্যাক্স করে দিবেন, ম্যাক্স করে দিয়ে অ্যাডে ক্লিক করবেন। লিকুইডিটি অ্যাড করতে তো আপনারা পারেনি, এখানে জাস্ট আপনার অ্যাপ্রুভ চাইবে, তারপরে কনফার্ম চাইবে, কনফার্ম করলে হয়ে যাবে। এই যে এটা কনফার্ম করলে লিকুইডিটি এখানে অ্যাড হয়ে যাবে।
এই যে অ্যাড হয়ে গেছে, এখান থেকে রিমুভ করার কোনো প্রয়োজন নাই। এই পেয়ারে লিকুইডিটি অ্যাড করলে সবচাইতে বেশি আপনি পয়েন্ট পাবেন, ঠিক আছে। তো এই কাজটা আপনারা ডেইলি করবেন, ডেইলি ডিসকর্ডে গিয়ে ফসেট নেবেন, তারপরে এখান থেকে সোয়াপ অপশন এসে ইউএসডিসি ম্যাক্স করে সোয়াপ করবেন, তারপরে এখান থেকে হচ্ছে আর্ন অপশনের মধ্যে এসে উপরে পেয়ারটাতে গিয়ে স্টেক করে দিবেন, যা ব্যালেন্স থাকবে তার পঞ্চাশ পার্সেন্ট স্টেক করবেন। তারপরে লিকুইডিটির মধ্যে এসে এখানে দুই নম্বরটাই এসে অ্যাড লিকুইডিটি ক্লিক করে লিকুইডিটি দিবেন। এখানে যত লিকুইডিটি অ্যাড করবেন তত বেশি পয়েন্ট পাবেন, ঠিক আছে। আর এখান থেকে এখান থেকে এই যে ওভারভিউর মধ্যে পয়েন্টটা দেখা যাবে, এটা তো দেখাইলামই আমি, এটা আপডেট হইতে সময় লাগবে। তো এই হইতেছে বিষয়, সবাই কাজ করতে থাকেন, ডেইলি এই কাজটা করেন, আর যে ফিচারগুলো আছে এগুলো ইউজ করেন। নেক্সট কোনো আপডেট এগুলো আসলে আমি জানাই দেবো আমাদের টেলিগ্রামে। ভালো থাকবেন, নতুন কোনো অফার নিয়ে আবার দেখা হবে।